অতিথ পাখি লিখেছেন সরল দে। দেখো, অতিথ পাখি মানে কি? অতিথ পাখি মানে অতিথি পাখি বা পরিযায়ী পাখি। তোমরা নিশ্চয়ই তোমাদের বাড়িতে অতিথি আসতে দেখেছো। তারা তোমাদের বাড়ির সদস্য নয়, অন্যখানে থাকে তারা, অন্যখান থেকে তোমাদের বাড়িতে বেড়াতে আসে। ঠিক অতিথ পাখিও তেমনি, এরা আমাদের এলাকার পাখি নয়, অন্য জায়গায় থাকে, অন্য দেশে থাকে, সেখান থেকে উড়ে উড়ে আমাদের দেশে আসে। তাই এই কবিতায় কবি এই অতিথ পাখির বর্ণনা করেছেন কিভাবে, চলো আমরা পড়ে দেখি। অতিথ পাখি অতিথ পাখি পথিক পাখির ঝাঁক, দূর থেকে ওই আসছে উড়ে হাজার হাজার লাখ। দেখো, অতিথ পাখিরা যখন আসে ঝাঁকে ঝাঁকে লাখে লাখে হাজারে হাজারে উড়ে আসে। হারায় না পথ অতিথ পাখি, এ পথ তাদের চেনা নাকি? দেখো, অতিথ পাখিরা উড়ে উড়ে আসছে, কিন্তু তারা কিন্তু পথ হারায় না। তাহলে কবি বলছে হারায় না পথ অতিথ পাখি, এ পথ তাদের চেনা নাকি? তার মানে নিশ্চয়ই ওই পথ তাদের চেনা, হয়তো সেই জন্য তারা ওই নির্দিষ্ট পথ দিয়েই আসছে, তারা পথ হারাচ্ছে না। আসছে রে মেঘ ফুঁড়ে ফুঁড়ে ঘুরে পথের বাঁক। কী করে আসছে তারা? এই মেঘের মধ্যে দিয়ে মেঘ ফুঁড়ে ফুঁড়ে আসছে আর বিভিন্ন বাঁক ঘুরে আসছে। তারপর দেখো, আয়রে তোরা অতিথ পাখি, আয়রে তোরা আয়, হরেক পাখির খুশির মেলা রঙের ছোঁয়া পাই। দেখো, একটা একটা পাখির বিভিন্ন রং, তাই বলছে হরেক পাখির খুশির মেলায় রঙের ছোঁয়া পাই। বিভিন্ন রঙের পাখি রয়েছে এখানে। তারপর দেখো, শীতের কটা দিনের তরে অতিথ পাখি জলায় চড়ে, শীতের শেষে হিমের দেশে আবার ফিরে যায়। তাহলে শীতের দিনগুলোতেই অতিথ পাখিগুলো আমাদের বিভিন্ন হাওর বাওড় বা জলাশয়ের মধ্যে আসে, আর কি করে শীত শেষ হয়ে গেলে হিমের দেশে মানে তাদের দেশে ফিরে যায়। তাহলে দেখো, অতিথ পাখিরা আসলে যে দেশে থাকে সেই দেশে অনেক ঠান্ডা, হিমের দেশ, তাই তারা শীতের সময় যখন আরও ঠান্ডা পড়ে তখন আমাদের দেশে খাবার ও আশ্রয়ের জন্য চলে আসে, আর যখন শীত শেষ হয়ে যায় তখন আবার তাদের সেই হিমের দেশে ফিরে যায়। দেখো, এখানে কিছু শব্দার্থ রয়েছে। অতিথ পাখি মানে কি? অতিথি পাখি বা পরিযায়ী পাখি। ঝাঁক মানে দল, বাঁক মানে মোড়, তরে মানে জন্য, চরে মানে বিচরণ করে, আর হিম মানে বরফ। দেখো, এরপরে 123 পাতায় অতিথ পাখির কিছু প্রশ্ন রয়েছে, আমরা এগুলো উত্তর খুঁজব। অতিথ পাখি কবিতায় কবি হলেন, অতিথ পাখি কবিতায় কবি হলেন সরল দে।
পরের প্রশ্ন আছে, অতিথ পাখি বলতে কোন পাখিদের বোঝানো হয়েছে? অতিথ পাখি বলতে পরিযায়ী পাখিদের বোঝানো হয়েছে। তারপরের প্রশ্ন, কিভাবে অতিথ পাখি আমাদের দেশে আসে? এটার উত্তর হবে মেঘ ফুঁড়ে ফুঁড়ে অতিথ পাখি আমাদের দেশে আসে। বছরের কোন সময় তাদের দেখা মেলে? বছরের শীতের সময় তাদের দেখা মেলে। আর শীত শেষ হলে অতিথ পাখি কী করে? শীত শেষ হলে অতিথ পাখিরা হিমের দেশে ফিরে যায়। যুক্তবর্ণ ব্যবহার করি। দেখো পাখি, পাখির আর এক নাম হচ্ছে পক্ষী। এখানে খেয়া রয়েছে যুক্তবর্ণ। তাহলে বাঘ হবে কি? বাঘ হবে বক্র, ব কয়রা ফলা বক্র। পথ হবে কি? রাস্তা, রয়াকা দন্তুস্বয় তয় আঁকা রাস্তা। লাখ হবে লক্ষ্য, ল কয় মধ্যনস্বয় ক্ষয়। হাজার হবে সহস্র, দন্তুস্ব হ দন্তুস্বয় রফলা। আর ছোঁয়া হবে স্পর্শ, দন্তুস্বয় পয় তালপুরস্বয় রেফ স্পর্শ। এরপরে দেখো, শীতের কটা দিনের তরে অতিথ পাখি জলায় চড়ে।
কবিতায় কবি ভিনদেশি পাখিদের আমাদের এখানে এসে শীতের কয়েক মাসের জন্য বিভিন্ন জলাভূমিতে, দিঘিতে, বিলে, বাওড়ে অতিথি হয়ে বসবাসের কথা বুঝিয়েছেন।
এই অতিথি পাখিদের নিয়ে নিচের কথাগুলি সম্পন্ন করি। দেখো এই লাইনগুলো তোমরা তোমাদের নিজেদের মতো করে লিখে নেবে। আমি বলে দিচ্ছি একটু, তোমরা এভাবেও লিখতে পারো। অতিথি পাখিরা দূরদূরান্ত থেকে উড়ে উড়ে আসে। সেই পাখিরা খাবার এবং আশ্রয়ের সন্ধানে আসে। তারা প্রচণ্ড ঠান্ডা থেকে বাঁচতে আমাদের দেশে আসে। শীত শেষে এরা হিমের দেশে ফিরে যায়।